খুবই সুন্দর একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আমার দেখা মতে এবার শ্রেষ্ঠ নির্বাচন চলচ্চিত্র শিল্পী সমিতির। হেলেনা জাহাঙ্গীর আপা, যতটুকু হেলেনা আপা কালকেও বলেছে তার সাতটি ছবি রিলিজ হয়েছে, যতটুকু আমি জানি সে সাতটি ছবিতে অভিনয় করেছে। এখন সবারই কিন্তু একটা ইনকামের আলাদা কোনো সোর্স থাকে, সেটা হতে পারে ব্যবসায়ী, যেমন অনন্ত জলিল ভাইয়ের আছে গার্মেন্টস, সে সে কিন্তু এখন ভোটার প্লাস অভিনেতা, তো সেটা হতেই পারে। হেলেনা জাহাঙ্গীর আপা যেই সব ছবিতে কাজ করেছে হয়তো আপনাদের অনেকটা জানা নেই, আমি যতটুকু জানি সে সাতটি ছবিতে অভিনয় করেছে। যাদেরকে অনেক আজকে আদর ভালোবাসা দেয়া হচ্ছে, তারা কিভাবে সদস্য হলো? আমি যদি আন্দোলন না করতাম, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার না করতাম, তবে সবথেকে বড় ভূমিকা পালন করেছেন আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকে আমি বিশেষভাবে অনেক অনেক ধন্যবাদ দেই। খুবই সুন্দর একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। আমার দেখা মতে এবার শ্রেষ্ঠ নির্বাচন চলচ্চিত্র শিল্পী সমিতির। এত মজা আসলে, একটা প্রার্থী যখন যায়, একটা ভোটার যখন যায়, আমরা প্রার্থীরা দুই পাশ থেকে এমনভাবে টানাটানি করি যে মনে হয় যে হাত যেন ছুটে চলে যাচ্ছে, এই প্যানেলে এক হাত ধরে টানে, ওই প্যানেলে আরেক হাত ধরে টানি। খুবই মজা হয়েছে। আমাদের মনে হয়নি যে ওইটা আলাদা প্যানেল প্যানেল আমরা আলাদা প্যানেল, আমার মনে হচ্ছে সবাই একসাথে একসাথে, এবং কি ভোটাররাও খুব মজা পেয়েছে। সবাই বলেছে যে এমন যেন সবসময় থাকে, এই ভালোবাসা যেন বিরাজমান থাকে। অবশ্যই চেষ্টা করব যেই জয় হোক না কেন এমন ভালোবাসা যেন আমাদের মাঝে সবসময় থাকে, এটাই সবার কাছে আশা করব। আমি বলি হেলেনা জাহাঙ্গীরের কথাই আপনারা বলছেন। হেলেনা জাহাঙ্গীর আপা, যতটুকু হেলেনা আপা কালকেও বলেছে তার সাতটি ছবি রিলিজ হয়েছে, যতটুকু আমি জানি সে সাতটি ছবিতে অভিনয় করেছে। আর আরেকটি কথা বলবো, একটা সভাপতি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারে, সর্বোচ্চ সিদ্ধান্ত একটা সভাপতি নিতে পারে। তো হেলেনা জাহাঙ্গীর আপা লাস্ট যে ছবিটা আমরা দেখেছি ভাইয়ারে, সেই ছবিতে সে একটা চরিত্র অভিনয় করেছে এবং প্রডিউস করেছে। তবে শিল্পী সমিতিতে আমাদের অভিনয় করতে গেলে কিন্তু এমন কোনো কথা নেই যে আমি ব্যবসায়ী হলে করতে পারবো না, যেহেতু এখন ছবির সংখ্যা কম, আগে অনেক ছবি ছিল তখন একটা বিধান ছিল, এখন কিন্তু ছবির সংখ্যা কম, এখন সবারই কিন্তু একটা ইনকামের আলাদা কোনো সোর্স থাকে, সেটা হতে পারে ব্যবসায়ী, যেমন অনন্ত জলিল ভাইয়ের আছে গার্মেন্টস, সে সে কিন্তু এখন ভোটার প্লাস অভিনেতা, তো সেটা হতেই পারে। হেলেনা জাহাঙ্গীর আপা যেই সব ছবিতে কাজ করেছে হয়তো আপনাদের অনেকটা জানা নেই, আমি যতটুকু জানি সে সাতটি ছবিতে অভিনয় করেছে। তো আর যদি সে দুইটি ছবিতে অভিনয় করে, একজন সভাপতি আমাদের ইলিয়াস কাঞ্চন ভাইয়ের এসে কিন্তু এখন আছে আমাদের রিয়াজ ভাই, সে যদি মনে করেন যে এরকম একজন ব্যক্তিকে আনা উচিত, অবশ্যই সে অভিনেত্রী, ব্যবসায়ী তো পরের আগের কথা, পরে কিন্তু সে অভিনেত্রী, ভাইয়ার ছবিতে সে অভিনয় করেছে, দেখবেন রাসেল ভাইয়ার সাথে। সে যদি মনে করেন যে এরকম একজনকে আনা উচিত, আনলে আমাদের শিল্পী সমিতির কল্যাণ হবে, শিল্পীদের কল্যাণ হবে, তো অবশ্যই সেটাই যুক্তিযোগ্য। সব থেকে বড় সিদ্ধান্ত নিতে পারে সভাপতি।
আপা, আমি একটা জিনিস জানতে
আচ্ছা, আমার আমার যদি কোনো মনে হয় যে এই জিনিসটা ভুল, আমি বলে আমি কিন্তু বলি, আমি প্রোটেস্ট করি। আমাদের চলচ্চিত্রে কয়জন মানুষ প্রোটেস্ট করে সেটা আপনারা বলবেন। আগে যখন জায়েদ খানকে আমি জায়েদ খানের বিরুদ্ধে আমি প্রোটেস্ট করেছিলাম, তখন কিন্তু এর তার ফলে কি হয়েছে, তার ফলে কিন্তু একশো তিন জন ভোটার আজকে যারা সম্মানিত, যাদের যাদেরকে অনেক আজকে আদর ভালোবাসা দেয়া হচ্ছে, তারা কিভাবে সদস্য হলো? আমি যদি আন্দোলন না করতাম, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার না করতাম, তবে সবথেকে বড় ভূমিকা পালন করেছেন আপনারা যারা সাংবাদিক। আপনাদেরকে আমি বিশেষভাবে অনেক অনেক ধন্যবাদ দেই, কারণ রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করলেই কিন্তু সমাধান হয়ে যায় না। আপনারা যদি দেশ জাতির কাছে আমার আন্দোলন সংগ্রাম ফুটিয়ে না তুলতেন, তাহলে আমি সাদিয়া মির্জা কিন্তু সাকসেস হতে পারতাম না। এই জন্য সবথেকে বড় ধন্যবাদ আপনাদের আপনাদের জার্নালিস্টদেরকে, যারা দেশ জাতির কাছে তুলে ধরিয়েছিলেন।
আপনার অভিযোগ।